তাহলে সেই নারীরা আজকে কোথায় গেল? নারীদের এত আত্মত্যাগ, এত আত্মবলিদান, সেই আত্মবলিদানগুলো আজকে আমরা স্মরণ রাখতে পারি না। এই নারীদেরকে যে ভূমিকাগুলো আছে সেই ভূমিকাগুলো এখানে কোনোভাবে তুলে ধরা হচ্ছে না। তাহলে এটার মধ্যে যে গণ আকাঙ্ক্ষা, ইনক্লুসিভ যে বাংলাদেশের কথা বলছি, তাহলে ইনক্লুসিভ বাংলাদেশ আমাদের কতটুকু সাধিত হবে? ছাত্র রাজনীতি করা বা না করা এটা তো একটা সাংবিধানিক অধিকার, আমি কি করবো কি করবো না, ছাত্র রাজনীতি তো আমার একটা অধিকার। তাহলে সেই জায়গা থেকে কোনো প্রতিষ্ঠানই পারে না যে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া। বাকি আমাদের যে শিক্ষা সংস্কৃতি নৈতিকতার যেই পথিকৃৎ, আমাদের যে সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিতি সভাপতি এবং আলোচকবৃন্দ এবং যারা শুনছেন শ্রোতা, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমরা যদি দেখি এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের কি দিয়ে গেছে? চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের কথা বলার অধিকার হরণ করার যে জায়গাটা, সেই জায়গা থেকে মুক্তি দিয়ে গেছে। কারণ আমরা দেখেছি গত ষোলো বছর আমরা কি পরিমাণ একটা অত্যাচার, একটা অসহনীয় পর্যায়ের মধ্যে দিয়ে আমরা এখানে দিক দিয়ে গিয়েছি। আমরা দেখি যে গত ষোলো বছর আমরা কোনো সত্য হলে সেই সত্য কথা নিয়ে আমরা রাস্তায় দাঁড়াতে পারতাম না, পুলিশের গুলি, সেই একই চিত্র আমরা এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখতে পাই। জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বড় একটা দিক হলো এখানে নারীদের যুক্ততা। আপনারা যদি দেখেন জুলাই গণ অভ্যুত্থানে নারীদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা অনেক ব্যাপক। কারণ তারা এই জুলাই গণ অভ্যুত্থানে আপনারা চোদ্দই জুলাই যদি দেখেন, যখন রাজাকার বলে রাজাকার বলে অভিহিত করা হয়েছে বাংলার যেই শিক্ষার্থীদেরকে, যারা কোটা আন্দোলনের আন্দোলন করছিল, তখন সেই রাতে আমরা যদি দেখি যেখানে এখানে যে নারীর যে হলগুলো আছে, ইডেন কলেজের হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো, তারা কিন্তু রাস্তায় নেমে আসে সেই রাত্রে বারোটা একটার দিকে। তাহলে সেই নারীরা আজকে কোথায় গেল? নারীদের এত আত্মত্যাগ, এত আত্মবলিদান, সেই আত্মবলিদানগুলো আজকে আমরা স্মরণ রাখতে পারি না। আমরা দেখি আজকে আমরা ফারহান ফায়াজকে আমরা স্মরণ করি, আমরা আবু সাইদকে স্মরণ করি, কিন্তু আমরা নাইমা নামে যেই ব্যক্তি, যে মেয়েটি নিহত হয়েছে তাকে আমরা স্মরণ করতে পারি না। আমরা নাসিমা আক্তার, যে ষাট বছর বয়সের একজন ব্যক্তি নিহত হয়েছে, মহিলা নিহত হয়েছে, নারী অভিভাবক নিহত হয়েছে, আমরা সেই জায়গাগুলো দেখি না। আমরা দেখি না যে এখানে নারীদেরকে নিয়ে কোনো আলাপ আলোচনা হবে। আমরা দেখি যে সব জায়গায় নারীদেরকে একটা টোকেন পার্টিসিপেট হিসেবে এখানে পার্টিসিপেশন করার দিক থেকে আমরা এটা দেখি যে এখানে নারীদেরকে নিয়ে যে একটা আলাপ আলোচনা করা, মানে কেমন সমাজ চাই, একটা নারী বান্ধব একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলার যে জায়গাগুলো আমরা এখানে দেখি, সেই জায়গাগুলো কিন্তু আমরা চব্বিশ পরবর্তীতে আমরা দেখছি না। যে মিছিলে প্রথমে কাতারে নারীরা থাকতো এবং তারপরে ভাইদের, তারপরে আবার নারীরা থেকে ভাইদেরকে শেল্টার দিয়েছে, কিন্তু একইভাবে চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী পিরিয়ডে আমরা এগুলো আর দেখছি না। আমরা দেখছি এখানে কিভাবে নারীদেরকে একের পর এক পিছনে ফেলিয়ে দেওয়া হচ্ছে এবং এই নারীদেরকে যে ভূমিকাগুলো আছে সেই ভূমিকাগুলো এখানে কোনোভাবে তুলে ধরা হচ্ছে না। তাহলে এটার মধ্যে যে গণ আকাঙ্ক্ষা, ইনক্লুসিভ যে বাংলাদেশের কথা বলছি, তাহলে ইনক্লুসিভ বাংলাদেশ আমাদের কতটুকু সাধিত হবে? আমরা আরো যদি দেখি, এর পরপরই আমরা দেখছি যে এখানে যেই ইডেন মহিলা কলেজে ছাত্র রাজনীতি বন্ধের একটা পায়তারা শুরু হয়ে গেছে এবং এখানে ছাত্র রাজনীতি বন্ধ করে দিয়েছে। ছাত্র রাজনীতি করা বা না করা এটা তো একটা সাংবিধানিক অধিকার, আমি কি করবো কি করবো না, ছাত্র রাজনীতি তো আমার একটা অধিকার। তাহলে সেই জায়গা থেকে কোনো প্রতিষ্ঠানই পারে না যে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া বা বন্ধ করে দেওয়া। এরশাদও এই পায়তারা করেছিল কিন্তু সেটা করতে পারেনি। যুগে যুগে আমরা দেখেছি যারাই যখন এই সরকারে আসে তারাই তখন হচ্ছে এক ধরনের ভূমিকা পালন করার চেষ্টা করে, এক ধরনের নেগেটিভ ভূমিকা পালন করার চেষ্টা করে। সেই ভূমিকার মধ্য দিয়ে এখানে যেই ছাত্র সংগঠনগুলো আছে যেগুলো ছাত্রদের দাবি নিয়ে কথা বলে, ছাত্রদের কথা বলে, সেই সেই শক্তিগুলোকে তারা হচ্ছে কিভাবে আড়াল করার চেষ্টা আড়াল করবে সেই চেষ্টাটাই কিন্তু দিন শেষে এখানে করতে থাকে। তাই আমরা বলতে চাই আমাদের সংগঠনের পক্ষ থেকে নারীদেরকে আড়াল করলে চলবে না বা সংগঠন বন্ধ করে বন্ধ করেও এই আয়োজন সম্ভব নয়। তাই প্রতি তাই আমি বলতে চাই যে অবশেষে যে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছে তাদের সুষ্ঠু তালিকা প্রণয়ন করে তাদেরকে অবিলম্বে নিয়ে আসা, তাদেরকে সামনে মানে তাদের যেই আহত নিহত যারা হয়েছে তাদেরকে সুষ্ঠু চিকিৎসার আওতায় নিয়ে আসা এবং নিহত পরিবারগুলোকে সামনে নিয়ে আসা। এবং আরেকটা ব্যাপার বলতে চাই যেটা বলে আমি শেষ করতে চাই, যে গণ আন্দোলনের যে গণ আকাঙ্ক্ষা, সেই গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের বাস্তবায়নের জন্য আমাদের সবার যেই গণ যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো যাতে আমরা মিট আপ করতে পারি সেই আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।